আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, অনেকদিন যাবত আমি ভিডিও দিচ্ছি না, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন ভাই কাতার থেকে যাওয়া যাবে কিনা মেসিডোনিয়াতে, কাতারে মেসিডোনিয়ার এম্বাসি আছে কিনা। আবার অনেকে প্রশ্ন করতেছেন ভাই কনস্ট্রাকশনের কেমন চাহিদা, কনস্ট্রাকশনের কাজের কষ্ট কেমন। আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে এই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে কনস্ট্রাকশন কাজের চাহিদা কেমন। কনস্ট্রাকশনের এখন বর্তমানে কিন্তু সামার চলে আসছে নর্থ মেসিডোনিয়াতে, খুবই গরম পড়ে গেছে, মোটামুটি গরম ভালোই পড়তেছে। হ্যাঁ, এখন মেসিডোনিয়াতে কনস্ট্রাকশনের চাহিদা খুবই খুবই ভালো। এখন নির্মাণ কাজের চাহিদা কনস্ট্রাকশনের মনে করেন রাজমিস্ত্রি কাজ এবং টাইলসের কাজ, কার্পেন্টারের কাজ, কার্পেন্টার না সরি, এই ইলেকট্রিশিয়ানের কাজ, প্লাম্বারের কাজ, বেশিরভাগ কাজই হচ্ছে আপনার এই রাজমিস্ত্রি কাজ। হ্যাঁ, নির্মাণ, বিল্ডিং নির্মাণের কাজটা, এই কাজের চাহিদাটা খুবই বেশি। যদি আপনি এই এজেন্সি ভালো মাধ্যম দিয়ে আপনি আসতে পারেন মেসিডোনিয়াতে, মেসিডোনিয়াতে আসতে পারলে মনে করবেন আপনার জন্য ভালো হবে। যদি কাজ জানা থাকে তাহলে এই কাজের খুবই চাহিদা আছে, কনস্ট্রাকশনের কাজের চাহিদা খুবই আছে নর্থ মেসিডোনিয়াতে। আর কোন কাজের চাহিদার কষ্টটা বেশি ভাই? সবচেয়ে কষ্ট কনস্ট্রাকশনের কাজের মধ্যে সবচেয়ে কষ্ট হচ্ছে নির্মাণ কাজ, বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের যে রাজমিস্ত্রি কাজটা আছে, এই ঢালাইয়ের কাজ, ঢালাইয়ের যে কাজটা বা রডের কাজ, হ্যাঁ, এই কাজের কষ্টটা একটু বেশি। যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবেন, যদি কষ্টের কাজ করতে পারেন বা বাংলাদেশে করে থাকেন বা কাজ জানা আছে তাহলে আপনারা এই কাজে আসতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রিকের কাজ, এই কাজ যদি আপনার জানা থাকে তাহলে এই কাজের স্যালারিও অনেক ভালো এবং কি এই কাজে আসতে পারলে আপনার কষ্টটাও একটু কম বা অনায়াসে সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন। এই কাজের কষ্টটা বেশি একটা নেই। আরেকটা কাজ হচ্ছে ভাই প্লাম্বার, যেটাকে আমরা বাংলাদেশে স্যানিটারি বা পাইপ ফিল্টার বলে থাকি। পাইপ ফিল্টারের কাজের চাহিদা অনেক ভালো, অনেক ভালো। যদি আসতে পারেন পাইপ ফিল্টারের কাজের কষ্টটাও বেশি নাই, কিন্তু যদি আসতে পারেন তাহলে আপনার যদি কাজ জানা থাকে, বাংলাদেশে যদি কাজ করেন বা শিখে থাকেন এবং কি যদি বাংলাদেশে আপনার এই কাজের কোনো সার্টিফিকেট থাকে বা এই কাজ আপনি এই মিস্ত্রি বা অনেক দিন যাবৎ করে থাকেন, তাহলে আপনি এদেশে এসে যদি মিস্ত্রি হিসেবে বা স্কিল ওয়ার্কার হিসেবে আসতে পারেন তাহলে আপনার লাকি চান্স। আপনি এদেশে ভালো একটা অ্যামাউন্ট পাবেন এবং কি ভালো একটা অ্যামাউন্টে কাজটা করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কাজ আছে, এই কাজটা মোটামুটি কষ্টই বলা যায়, সেটা হচ্ছে টাইলসের কাজ। টাইলসের কাজ যদি আপনি না শিখে আসেন তাহলে আপনার জন্য খুবই কষ্ট। স্কিল যারা তাদের এতটা কষ্ট নাই, যারা হেল্পারি দেয় বা আপনারা যারা বলেন যে এই জোগালি, আমরা বাংলাদেশে বলে জোগালি, এই জোগালিদের খুবই কষ্ট এই টাইলসের কাজে। টাইলসের কাজটা মোটামুটি কষ্ট ভালো আছে। এই কাজটা যদি আপনি জেনে বা বুঝে জানা থাকে, যদি কাজটা পারেন তাহলে আপনি আসতে পারেন। কেননা এই স্কিল ওয়ার্কারের কাজ কষ্ট হলেও আপনার একটা অ্যামাউন্ট বা বেতনটা, স্যালারিটা পাবেন ভালো, খুবই ভালো মানের স্যালারি পাবেন যদি টাইলসের এই কাজে আপনি আসতে পারেন এবং কি যদি শিখে আসতে পারেন। আর যদি কাজ জানা না থাকে এবং কি আপনি এই কাজে ফাইল জমা দিয়ে রাখছেন, এজেন্সি ভালো, মাধ্যমটা ভালো, এরপরে যদি আপনি জমা দিয়ে দেন কমপক্ষে আপনাকে আসতে 6 থেকে 7 মাস সময় লাগবে। যদি আপনি কোনো কাজ না করেন ফাইলটা জমা দিয়ে, আশা করি আপনি যদি এই ইলেকট্রিক কাজে জমা দেন তাহলে আপনি ইলেকট্রিক কাজটা বাংলাদেশে শিখতে পারেন এবং যদি টাইলসের কাজ জমা দেন বা এই কাজটা শিখতে পারেন, মানে যে কোনো কাজে, যেই কাজে আপনি বাংলাদেশে এজেন্সির মাধ্যমে জমা দেন তাহলে আপনি বাংলাদেশ থেকে যতদিন এই মানে প্রসেসিং করতে যতদিন সময় লাগে ততদিন আপনি এই কাজটা শিখতে পারেন। কেননা আপনি বসে থাকাতেও ভালো, যদি এই কাজটা জেনে আসতে পারেন তাহলে আপনার স্যালারিটা খুবই একটা হাইভাবে হাই লেভেলের পাবেন। এতে আপনারই সুবিধা। এতে আপনি যদি আবার স্কিল হন তাহলে আপনার আরও ভালো সুবিধা। এতে আপনার খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখবে যদি আপনি কাজ স্কিল একটা ওয়ার্কার হয়ে থাকেন এবং স্কিল ওয়ার্কারের চাহিদা নর্থ মেসিডোনিয়াতে খুবই বেশি। তো আপনি আপনাদেরকে এই বলবো যে কনস্ট্রাকশনের চাহিদা খুবই, আপনারা যদি ভালো এজেন্সির মাধ্যমে আসতে পারেন এবং কাজ যদি শিখে আসতে পারেন তাহলে আপনাদের জন্য মেসিডোনিয়ার দরজা খুবই ভালো হবে, মেসিডোনিয়া আসলে খুবই ভালো হবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।